এত এই শেখ মুজিবুর রহমান রে একেবারে এই পিতা সেই পিতা ভাস্কর্যের মধ্যে টাকার মধ্যে রাস্তার মুড়ে মুড়ে মূর্তির মধ্যে অফিসে আদালতে ছবিতে সব জায়গায় ষোলো মিনিট গেছে না ষোলো বছরের ক্ষমতা ষোলো মিনিট যাইতে পারছে না কল্লাদে মারো টান মুজিব হয়েছে খান খান কি আর ভালোবাসা আমার এখন কয়জন গেছে মূর্তি ফিরাইতে আমার দেখা কয়জন গেছে আগে কি করতো মুজিবের মূর্তির সামনে গিয়া দোয়া পর্যন্ত করছে করছে না বুঝেন তো এটা মন থেকে সম্মান মন থেকে মহাব্বত এগুলো বুঝতে হবে মন থেকে মহাব্বত নাই মন থেকে মহাব্বত থাকলে ষোলো মিনিট পরে এইভাবে আর এটা তো বাদ দেন ভাস্কর্য খুদ শেখ মুজিবুর রহমানের জন মাইরা ফেলছে সারা দিন লাশ পড়ে রইছে না কোন আওয়ামী লীগ নেতারা গেছে তো শেখ হাসিনার নিজের বলা কথা আমার বাবার লাশ পরে গেছে আমার এখনো বুঝে আসে না এত বড় দল এত নেতা অথচ আমার বাবার লাশের পাশে কেউ যায় নাই জানা যায় পর্যন্ত যাইতে চাইছে না তাইলে মন থেকে কেউ মহাব্বত করে অথচ দেখেন সত্যি কইবেন সোহান আল্লামা সাইদি রহমানুল্লাহ ফাঁসির রায় হওয়ার সাথে সাথে কত মানুষ তার জন্য জীবন দিয়ে দিছে আবার যখন তারে জেলখানা থেকে এইভাবে বের করছে আবার মানুষ জীবন দিছে সোহান আল্লাহ আমাদের দেশে অনেক আলেম আছে শুধু উনি না অনেক আলেম আছে মানুষ যাদের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত এই ভালোবাসাগুলো মন থেকে এই ভালোবাসাগুলো কোথ থেকে আলহামদুলিল্লাহ এটা এইটাই এই ভালোবাসা পেতে চাই আমরা এই তথাকথিত লৌকিকতার ভালোবাসা হুজুর আসলো বাইরাল বক্তা একটু হুজুর দিলাম না এই ভালোবাসার দরকার নেই ভালোবাসা হবে কার জন্য কার জন্য ও আবগদলিল্লাহ ও আতলিল্লাহ ফকদ ইস্তাক ইমান যার ভালোবাসা হবে আল্লাহর জন্য ঘৃণা হবে আল্লাহর জন্য দান করবে আল্লাহর জন্য কাউকে কোনো কাজ থেকে নিষেধ করবে আল্লাহর জন্য সেই ব্যক্তির ইমান পরিপূর্ণতা লাভ করবে এ দেখেন না ভাই ছোট্ট উদাহরণ দেয় ষোলো বছরে মধ্যে বল্টু লাগাইয়া শেখ মুজিবের ছবি ছবি লাগাইতে বাধ্য করলো বইয়ের মধ্যে শেখ মুজিবের ছবি লাগাইতে বাধ্য করলো অথচ ষোলো মিনিটের মধ্যে ক্ষমতায় যাওয়ার সাথে সাথেই ভাস্কর্য বাঙ্গা শুরু ছবি বাঙ্গা শুরু একটু উল্টায় দেখে নিবা একটু একটু উল্টায় দেখেন পনেরো ষোলোশো বছর হয়ে গেছে এক বছর দুই বছর না একশো বছর দুইশো বছর না ষোলোশো বছর পেরিয়ে গিয়েছে এখনো পর্যন্ত গোটা পৃথিবীতে একটা ছবি নাই একটা ভাস্কর্য নাই একটা রসুকি অতসব একটা ছবি আছে আমরা বলেন না 16 15 16 বছর চলে গেছে একটা ছবি কার ঘরে আছে রসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভালোবাসার কাছে তোমাদের এই সব ভালোবাসা একেবারে টুনকুমিয়া কোনো ভালোবাসা কিসে ভালোবাসা শেখাও সেই ভালোবাসা অন্তর থেকে আপনি কল্পনা করতে পারেন ম্যাকপ্রোর মতো এত বড় পাওয়ারফুল প্রেসিডেন্ট আরে ম্যাকপ্রোর ডোনাল্ড ট্রাম্পের বাচ্চা রামপু যদি রসুল রে নিয়ে কিছু কয় দেখেন না পুরো পৃথিবী কিভাবে উত্তাল হয় টাইম আছে মিয়া আল্লাহর রাসূলের জন্য समस्त উম্মত জীবন দেওয়ার জন্য ফিতা কাভি ওয়া উম্মি ইয়া মান সব নবি কা ফাতুলু একবারে ফেলে দেওয়ার জন্য শত শত কুটি মুসলমান তৈরি হয়ে যায়

টাইম কোনো কোন সরকারের পুরো পৃথিবীর ইতিহাসে এটা প্রমাণিত হয়ে গেছে এখন মুসলিমরাও যেগুলো রসুল সাল্লাহ বা ইসলামের প্রতি বিদ্বেষ রাখে এরাও বদ্ধমূল ধারণা হয়ে গেছে কি সর্বনাশ মুসলমানরা যেমনি ক্ষেত্রে যায় রসুলের কিছু কওয়ার সাথে সাথে পণ্য বয়কট করে ফাললে ধরে মারে কি একটা অবস্থা আর কিছু কম যেত না সোহান আমি তো বলি অর্ডার দিয়ে খেলা অর্ডার লতিফ সিদ্দিক হার অমুক হোক ইসলাম রেনিয়া রসুল কিছু বলবে সাইজ করে দিবেন টাইম নাই কোনো ব্যক্তির অর্ডারের আসামি হলে আমরা হবো ইনশাল্লাহ রাজি আছি রসুলের জন্য অর্ডারের আসামি হইতে আমরা কি আছি রাজি আছি এটা আমার বলার দরকার নেই রসুল কিছু বললে মুসলমানের অন্তরে বাপ মারে বলার চাইতে বেশি লাগে এই ভালোবাসা টাকা দিয়ে কিনা পাওয়া যায় তাইলে সফলতা কোন পথে সফলতা হলো আল্লাহকে মানার পথে সফলতা কোন পথে আদালত আল মুমিনুন আল্লাহু আকবার الذين هم في صلاتهم خاشعون আল্লাহ رب العالمين সফল মুমিনদের কিছু সিফাত এবং কিছু গুণাবলী বর্ণনা করতেছেন মুমিন কোন পথে গেলে সফল হবে ও ভাই টঙ্গাইয়ের মুসলমান আপনাদের কাছে আমার কয়েকটা পয়েন্ট টাকার কথা এক লক্ষ টাকার চাকরি করণেওয়ালা ব্যক্তি সফল কথা বলে না ওই এক লক্ষ টাকার চাকরি ব্যক্তির স্ত্রী কিংবা সন্তানের যদি এমন অসুস্থতা হয় দশ লক্ষ টাকা লাগে ওই এক লক্ষ টাকা দিয়ে তার হইব না তার মানে সফলতা কি এক লক্ষ টাকার চাকরির মধ্যে টাঙ্গাইল শহরে বড় একটা বাড়ি করা কি সফলতা ঢাকা শহরে বড় একটা বাড়ি করা তো নিশ্চিত সফল না ভাই এই বাড়িতেও কিছুই হবে না যদি এমন অসুস্থতা হয় যে ঘুমাইতেই পারে না ট্যাবলেট খায়া ঘুমায় আসে না নাই আর আমরা সুহান আল্লাহ গাড়িতে যাইতেও খাইতেও সুহান আল্লাহ এটা আল্লাহ নিয়ামত এটা আল্লাহর নিয়ামত লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারবেন ঘুম কিনতে পারবেন কোটি টাকা দিয়ে ডাক্তার অ্যাপয়েন্ট করতে পারবেন ডাক্তারকে নিজের বাড়িতে রাখতে পারবেন কিন্তু সুস্থতা কিনতে পারবেন না কিনতে পারবেন নি হ্যাঁ পারবেন না ভাই পারবেন না অতএব সফলতা কোন পথে মুমিন কোন পথে সফল মুমিনের সফলতা আল্লাহ বলতেছেন যে মুমিন সফল হতে চায় সে বাড়ির মধ্যে না গাড়ির মধ্যে না টাকা পয়সার মধ্যে না যদি কোনো ব্যক্তি মনে করে কোটি টাকাওয়ালারা সফল তাইলে আমনের কোটি টাকার মালিক হওয়ার দরকার নেই কোটি টাকাওয়ালাদের কিটু দেখেন এদের প্যারেশানির অভাব নেই দেখেন যায়

গুরু আল্লাহ রব্বুলে আলামিন বলেন ও আমার মুমিন বান্দা এই দুনিয়া মুমিনের সফলতার জায়গাই না বাটা এই দুনিয়া মুমিনের সফলতার কিনা। না আমার দুনিয়া এল্লা মাচাড়ুল গুরুর মাতা ওল গুরুর তারসিরে আসছে মাতা ওল গুরুর হইলো মহিলারা হায়াজ এবং নেপাস থেকে উঠলে হায়েজ নেপাস হইলে মহিলারা যে নেটরা ব্যবহার করে না ওই ময়লা পরিষ্কার করার জন্য ওই ফেলে দেওয়া নেকরা কে মাথা গরুর বলা হয়েছে হ্যাঁ তার কাছে দুনিয়ার মূল্য ওই নেকরা মনে হয় সুগন্ধির জন্য কেউ কিনবে কিনবে নি হ্যাঁ ওটার কোনো মূল্য আছে আল্লাহ বলছে আমার হায়া দুনিয়া ইল্লা মেচা ও গরুর আল্লাহর কাছে ওই নেকরার চাইতেও দুনিয়া মূল্যহীন হাদিসে আসছে আল্লাহ পাকের কাছে এই দুনিয়ার যদি বিন্দু মাত্র মূল্য থাকতো আল্লাহ কোন কাফের রে একটা সরিষার দানা পরিমাণ রিজিক দিতেন দুনিয়ার মূল্য না এদিকে কাফেরও ভালো আছে দুনিয়ার মূল্য না এদিকে দুনিয়ার কাফেররাও বিরাট দেখা যায় বুক বিলাসিতে আছে আছে কি নাই কাফেরদের জন্য আখেরাত নেই এজন্য জন্য কাফেরদেরকে আল্লাহ যা দেওয়ার দুনিয়াতেই দেয় আমাদের জন্য কি আছে আখেরাত আছে না নাই আছে না নাই যদি কোন ব্যক্তি আখেরাতের বিশ্বাস করে এক চাইতে বড় শান্তির কিছু হইতে পারে না কেন যদি কোনো ব্যক্তি মনে করে আমি অ্যাক্সিডেন্টটা কেন করছি আহা এই বুলের কারণে ওই বুলের কারণে হ্যাঁ আমার পোলাটা কেন মারা গেছে ঠিক মতো চিকিৎসা করি নাই এই করি নাই সেই করি নাই এই লোক দুই দিন পরে পাগল হয়ে যাব কি হয়ে যাবে আর যদি মনে করে আমার আল্লাহর ফাইসালা ব্যাস মাথা প্লেয়ার ফ্রেশ কারা ফাইসালা আমার এই পোলা যাওয়ারই ছিল যাই তুই আমার এই টাকা হারাই তুই বাস মাথা থেকে মুক্ত একটা কথা আপনারা পেরেশানি মুক্ত করে দিবে আপনি কি মনে করছেন টাকার চাইতো পেরাসানি আরো বড় খারাপ জিনিস আমেরিকার এক একটা শহরে অনেকগুলো আমি যারা গেছে তাদের কাছ থেকে শুনছি অনেকগুলো পাগলাগারত মেন্টাল হসপিটাল অভাব নাই আমেরিকায় কেন কয় হুমানে পাগল হয়ে যায় কিনলে গে কয় হ্যাঁ রে এটার লাগে এটা হয়েছে এটার হিসাব মিলাই তারা খালি হিসাব ফেস লাগে রোগের মধ্যে ফেস লাগে ভালো আর আমরা সারা দেশ অবাক লাগার কয়টা রে একটা কোন জায়গা কয়েকদিন আগে রাষ্ট্রপতির নামে নিউজ হয়েছে চুপ্পু সাহেব কেনিয়া পত্রিকার নিউজ আর কি যে আগামীকাল রাষ্ট্রপতি পাবনা যাচ্ছে এবং কোলা কমেন্ট করতেছে আরো আগেই যাওয়া উচিত ছিল তাহলে সমস্যাটা হয়েছে কি জানেন নিউজ যে করছে রাষ্ট্রপতির বাড়ি পাবনা কোথায় তো বেসারা তার বাড়িতে যাচ্ছে এটা তো স্বাভাবিক নিউজ তো এটাই হবে যে রাষ্ট্রপতি আগামীকাল কোথায় যাচ্ছেন রাষ্ট্রপতি আগামীকাল টাঙ্গাই যাচ্ছেন এটা করলে কি কেউ কিছু মনে করতো কিন্তু জন লেগছে যে রাষ্ট্রপতি আগামীকাল পাবনা যাচ্ছেন মানুষ কমেন্ট করতেছে তার আরো আগে যাওয়া উচিত ছিল তো আমাদের দেশে বাংলা গালত কয়টা একটা অথচ আমেরিকায় শত শত খবর নিয়ে দেখেন প্রয়োজনে সার্চ দেন ডিজিটাল জামানা কেন মুসলিমরা পাগল কম হয় আপনাদেরকে একটা কারগুজারি শোনাই অবাক হয়ে যাবেন অনেকে আফগানিস্তানে যখন আমেরিকার নেটু জোট আমেরিকা ব্রিটেন জার্মানি ফ্রান্স ইতালি সব দেশের সৈনিক রাইসা যুদ্ধ করতেছিল আফগানদের সাথে এগুলো আমাদের হাতে তো মিডিয়ার দখল নাই না হলে সব আসতো হাজার হাজার আমেরিকান সৈন্য পাগল হয়ে যেতেছিল আমেরিকা কেন যুদ্ধ ছেড়ে দিছে কেন পাগরে বাপ ডাক কেমাপ গেছে কি লিখা আপনার ভিতরের খবর অনেকেই জানেন না পাগল হয়ে যাচ্ছিল আমেরিকার সৈন্যরা কেন আরে বাবা তাদের তো আখেরাতে বিশ্বাস নাই তারা কি মনে করে যে আমি কেন চাকরি নিছি লক্ষ লক্ষ ডলার পাবো টাকা পাবো সুখে শান্তিতে থাকবো বউকে নিয়ে এখন যখন যে যুদ্ধে তো আটকে গেছি গিয়া পরে গেছি হ্যারে দেশেও যাইতে না, যুদ্ধও বিজয় হয় না সারেও না বউয়ের কাছেও যাইতে না এদিকে যৌন খায়াস তো সবারই আছে সব মিলে অস্থির হইয়া অনেক মেন্টাল হইয়া আত্মহত্যা করা শুরু করছিল